সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে একি আজব কারখানা। মুসলিম হয়ে গানের আসরে বসলে জাত চলে যায়, হিন্দু হয়ে কোনো মাজারের পানে চাইলে জাত চলে যায়। অথচ দিনে একশোটার মধ্যে আশিটা কথা আপনি মিথ্যা বলছেন, তাতে আপনার জাত একদমই যাচ্ছে না, তাই না? তো এটা আসলে বাস্তবতার চিত্র। সাইজির এই কালামটা আমাদের সমাজের বাস্তবতার চিত্র তুলে ধরেছে। সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে। কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল জাত গেল বলে একি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সবাই গো শুচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি। পানি কারোর জন্য আলাদা? পানি কারোর জন্য আলাদা না, সবার তৃষ্ণা সমানভাবে মেটায়, সবার প্রয়োজনে সমানভাবে কাজে লাগে। সূর্য হিন্দুকে কম মুসলিমকে বেশি আলো দেয়? কখনোই না। প্রকৃতি যেমন সবার জন্য এক, এক স্রষ্টাও সবার জন্য এক। সবাই স্রষ্টাকে খুঁজছে, শুধু ভিন্ন ভিন্ন ধারায়। এই ভিন্ন ধারার জন্যে আমাদের মধ্যে কত ঝগড়া ঝাঁটি, মারামারি, কত হিংসা বিদ্বেষ। একজন পইতে পড়েছে তাই সে ব্রাহ্মণ, একজন তসবি গুনছে তাই সে খাঁটি মুসলমান। আগে অন্তরটা মুসলিম করতে হবে তো, তাই না? মুসলিম ধর্মের কোন কিতাবে বলা আছে বলেন যে তুমি একজন হিন্দুকে ঘৃণা করো? বা হিন্দু ধর্মের কোন বেদ পুরাণে বলা আছে যে তুমি কোনো মুসলিমকে খাদ্য দিও না? একজন ক্ষুধার্ত মুসলিম কোনো ফকির তোমার দুয়ারে আসলে তুমি তার ক্ষুধা নিবারণ করো না? কোথাও কিচ্ছু বলা নেই এরকম। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সবাই গো শুচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সবাই গো শুচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে একি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয় সে ভ্রম তো গেল না রে, জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা, জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা। সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা, জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।